আপনারা সবাই কেমন আছেন? আমরা চলে আসলাম একটা হলুদে। তো এখন হলুদ বাটাবাটি সবাই এখানে সবাই হলুদ বাটাবাটি করছে। তো কিছুক্ষণ পরে বউকে নিয়ে আসা হবে। এই তো এখন চলে আসলো বউ। এখন বউকে নিয়ে নামছে, তারা একটু ঘুরপাক খাচ্ছে, একটু আর কি একটু ভিডিও করছে। তো এখন চলে আসলো খাওয়া খাবার নিয়ে। এখানে আমরা সব বোনেরা আছি, একটু দুষ্টামি করতেছিলাম। এই যে এখানে বউকে হলুদ দেওয়ানো হচ্ছে, তাই আমি একটু ভিডিও করে নিলাম। আর এখানে তো আমাদের ঢঙ্গিয়া পাওয়ার আবার ঢং না করলে তো একদমই ভালো লাগে না, তাই আমি একটু ঢং করলাম। আর এখানে এসেছে এলাকার জামাই, এরা সবাই হচ্ছে এলাকার জামাই। এখানে নাচানাচি হচ্ছে। হুম, এলাকার জামাইরা উপভোগ করছে নাচকে, তাই আমি একটু ভিডিও করে নিলাম। আর আমাদের ঢঙ্গিয়া পাতা সবসময় আছে। তো এ পর্যন্ত টাটা, আল্লাহ হাফেজ।